আর নরেন্দ্র মোদী তিনি আজ দিল্লি জয়ের পর রীতিমতো একেবারে চাঁচা ছোলা মেজাজে, রীতিমতো কনফিডেন্ট নরেন্দ্র মোদী, তিনি একের পর এক বিরোধীদের ধূলিসাৎ করলেন তার বক্তব্যে। আজ দিল্লিতে সারা দিন কি হলো আমরা দেখলাম। আজকে দিল্লিতে আপ বাইশে গিয়ে আটকে গেল, ভারতীয় জনতা পার্টি আটচল্লিশটি সিট, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এবার প্রায় সাতাশ বছর পর আবার দিল্লিতে সরকার করবে ভারতীয় জনতা পার্টি। এর আগে উনিশশো আটানব্বই সালে খুব অল্প কয়েক দিনের জন্য সুষমা স্বরাজ তিনি সরকারের দায়িত্ব নিয়েছিলেন দিল্লিতে, কিন্তু এবার ডাবল ইঞ্জিন, তাও আবার খোদ রাজধানীতে। আম আদমি পার্টি কেন হারলো? আম আদমি পার্টির হারের পেছনে কি তাহলে দুর্নীতিটাই মেন ইস্যু? কারণ আজকে আন্না হাজারে পর্যন্ত বলেছেন যে আম আদমি পার্টির এই বিপর্যয়ের কারণ অরবিন্দ কেজরিওয়াল নিজে, তিনি আন্না হাজারের কোনো পরামর্শই নেননি। তবে কোথাও আজ দিল্লি জিতে শুভেন্দু অধিকারীর একটি বক্তব্য আমার মনে আছে। আজকে শুভেন্দু অধিকারী বললেন পরের লক্ষ্য বাংলার, অর্থাৎ এবার বাংলার দিকে নজর ফেরাবে ভারতীয় জনতা পার্টি। তবে বাংলার দিকে যখন নজর ফেরাচ্ছে বিজেপি, তখন তৃণমূল বিজেপি দুই দলই কিন্তু নিজেদের সংগঠনে নজর দিয়েছে। সাংগঠনিক স্তরে ঢেলে সাজানো হচ্ছে তৃণমূলকে। যা শোনা যাচ্ছে এ মাসের শেষেই তৃণমূল কংগ্রেসে বড় রদবদলের সম্ভাবনা রয়েছে। আর পুরোটাই দু হাজার ছাব্বিশের নির্বাচনের কথা মাথায় রেখে, দু হাজার ছাব্বিশের নির্বাচনের দিকে লক্ষ্য রেখে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে জানেন? সামান্য কিছু রদবদল হতে পারে মন্ত্রিসভায়, এমনটা শোনা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য এবার রাজ্যের উন্নয়ন এবং পার্টিতে শৃঙ্খলা আনা। কারণ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে পার্টিতে শৃঙ্খলা আনার কিংবা পার্টিতে শৃঙ্খলা রাখার প্রশ্ন বারবার তাদের বিদ্ধ করেছে। কখনো বিধায়করা বেসুরো হয়ে যান, কখনো সাংসদরা বেসুরো হয়ে যান, কখনো দলের নেতা নেত্রী বেসুরো হয়ে যান, কখনো লাইনের বাইরে গিয়ে পার্টি লাইন ফলো না করে মাইনরিটি নেতারা এমন এমন বক্তব্য করে ফেলেন যেগুলো পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসকেই এই মুহূর্তে যে কাস্ট পলিটিক্স, যে রিলিজিয়াস পলিটিক্স, যে আইডেন্টিটি পলিটিক্স ভারতবর্ষে বিজেপির হাত ধরে এসছে, সেইটা নিয়ে সমস্যা হতে শুরু করেছে। আমি আবার সহকর্মীদের বলবো যদি এক এক করে এই গ্রাফিক্সগুলো দেখানো যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন লক্ষ্য একমাত্র রাজ্যের উন্নয়ন এবং তার নিজের পার্টিতে শৃঙ্খলা ফিরিয়ে আনা। সাধারণ মানুষের কাছে সরকারের জনমুখী বার্তা সেই জনমুখী বার্তা দু হাজার ছাব্বিশের আগে আরো জোরালো করা। এই নিয়ে দু হাজার ছাব্বিশের বিতরণী কিংবা বৈতরণী পার করতে চাইছে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো, এমনটাই রাজনৈতিক মহলে বলা হচ্ছে। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের পর ছটি উপনির্বাচন হয়েছে এবং সেখানেও মানুষের সমর্থন বিপুলভাবে তৃণমূল কংগ্রেসের পাশেই রয়েছে। এ বিষয়ে মুখে কুলুপ দলের নেতা নেত্রীদের। তৃণমূল কংগ্রেসের মাঝখান থেকে যে একটা আড়াআড়ি ভাগ হওয়ার কথা বলা হচ্ছে, অভিষেক লবি, মমতা বন্দ্যোপাধ্যায় লবি, নির্বাচন কিংবা উপনির্বাচন দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আর কি কি রয়েছে? প্রত্যেক বিধানসভা ধরে ধরে দলীয় নেতৃত্বদের পারফরমেন্স যাচাই করা হচ্ছে। এ কথা কিন্তু এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিলেন। যাচাই করা হচ্ছে পুরসভা ও পঞ্চায়েত এলাকাতেও কোন নেতা কতটা কাজ করলেন। কোন রকম দুর্নীতি ও দলীয় গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়ে মানুষকে অবগত করা হচ্ছে এবং যাতে কোনো রকম দুর্নীতি গোষ্ঠীদ্বন্দ্ব না হয় সেদিকেও চোখ রাখা হচ্ছে। মানুষকে প্রতিশ্রুতি দিয়েও কাজ না করা, দলবিরোধী কাজ করা, গভীরভাবে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। তৃণমূলের সাংগঠনিক নেতৃত্বতে যারা রয়েছেন তাদের পারফরমেন্স খতিয়ে দেখা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এরা রয়েছে কমিটিতে, যে কমিটি এই সমস্ত কিছু খতিয়ে দেখছেন কোন নেতা কত কাজ করলো, কোন নেতা প্রমিস করেও প্রমিস রাখলো না। চোদ্দ থেকে পনেরোটি জেলা রয়েছে যে জেলার সভাপতি বদল হতে পারে, সূত্র মারফত যে খবর আমরা জানতে পারছি। বদল করা হতে পারে পুরসভার চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানদেরও। ষাট থেকে পঁয়ষট্টিটি এমন পুরসভা রয়েছে যাদের চেয়ারম্যান পাল্টে যেতে পারে। সাংগঠনিক রদবদলে লোকসভা নির্বাচনের ফলাফল থেকেই সিদ্ধান্তে পৌঁছেছে তৃণমূল কংগ্রেস, এমনটাই শীর্ষ নেতৃত্ব সূত্রে খবর। এবার কলকাতা, কলকাতার মধ্যে যে আটচল্লিশটির মতো ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডে লোকসভা নির্বাচনে তৃণমূলকে বড় ব্যবধানে ছাপিয়ে গিয়েছে বিজেপি। এটা নতুন কথা নয়। আটচল্লিশটি ওয়ার্ডে গেরুয়া ঝড় রয়েছে এবং এটা ভাবাচ্ছে, কারণ আরবান ভোট, সেই আরবান ভোট যদি এবার বিজেপির দিকে হেলতে শুরু করে কিংবা ওদিকে যায় তাহলে দু হাজার ছাব্বিশের মানচিত্র বদলে যেতে পারে। নির্বাচনের পরে তাই দলীয় স্তরে কাটাছেঁড়া করা হয়েছে এই পারফরমেন্সের। কাউন্সিলর থেকে ব্লক সভাপতি কেউই রেহাই পাননি, সেই জায়গাতে দেখে শুনে বদল আনতে পারে তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের শিক্ষক সেল নতুনভাবে সাজানো হয়েছে। ওয়েব কুপার কমিটি ছিল, প্রাথমিক মাধ্যমিকে সেভাবে কোনো কমিটি ছিল না। তৃণমূলের ব্রাত্য বসুর নেতৃত্বে প্রাথমিক, মাধ্যমিক ও ওয়েবকুপার জন্য নতুনভাবে এই প্রথম কমিটি তৈরি করছে শাসক দল এবং তার নেতৃত্বে থাকবেন ব্রাত্য বসু।
ফেব্রুয়ারি মাসের শেষে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের একটি বিশেষ সাংগঠনিক বৈঠক হবে। মন্ত্রী, সাংসদ, বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত, পুরসভার প্রতিনিধিরা সবাই থাকবেন এই বৈঠকে এবং এই বৈঠকেই শুরু হবে তৃণমূলের ছাব্বিশের লক্ষ্যে রদবদল। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ছাব্বিশটা খুব গুরুত্বপূর্ণ। উনি যদি ছাব্বিশ জিততে পারেন তাহলে জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর আর কেউ নেই। কংগ্রেস কংগ্রেস কিন্তু আস্তে আস্তে সাফ হচ্ছে। কেন হচ্ছে তার বিশ্লেষণ অন্য এক এপিসোডে নিশ্চয়ই আমরা করব। কিন্তু এই মুহূর্তে আজকে আমরা যা দেখলাম, দিল্লিতে কংগ্রেসের শূন্য এবং সেই শূন্যস্থান পূরণ না করতে পারা, এটা কিন্তু একটা বড় স্টেটমেন্ট। রাজধানীতে কংগ্রেসের ভোট নেই, আসন নেই, একটি আসনও নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার উনিশের পর থেকে যদি আমরা দেখি, দু হাজার একুশ দু হাজার চব্বিশ লজ্জাজনকভাবে বিজেপিকে হারাতে পেরেছে একটি দল, তার নাম তৃণমূল কংগ্রেস। একজন নেত্রী, একজন লিডারই রয়েছেন যিনি বিজেপিকে বলে বলে গোল দিয়েছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কংগ্রেসের যে দাদাগিরি ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে ছিল যে তারা লিড করবে, মুখ তাদের হবে, সেই দাদাগিরি এবার কিন্তু আস্তে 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 কমবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই যার নাম আসে সেটা হচ্ছে অখিলেশ যাদব। কারণ অখিলেশ যাদব তিনি আবার দু হাজার চব্বিশে সুন্দর ফলাফল দেখিয়েছেন এবং সেই ফলাফলের ওপর বেস করে কিন্তু তিনি অনেকটা নিজের গুটিও সাজাচ্ছেন পরের বিধানসভার জন্য, যোগীকে ডিসপ্লেস করার। সমাজবাদী পার্টি কিংবা সাপা, সাপার ওপর কিন্তু অনেকটা ভোট ঘুরছে, কারণ ওই যে Yadav politics, Yadav and minority পলিটিক্সে কিন্তু সাপা কোথাও ভোট ঘোরাতে পেরেছে। বাংলায় সেই সাপা যাদব পলিটিক্স নেই। বাংলায় একটা অদ্ভুত পলিটিক্স এসছে এবং তা হলো রিলিজিয়াস পলিটিক্স, কাঁটাতারের ক্ষত উস্কে দেওয়ার পলিটিক্স। সেই পলিটিক্সে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে যদি তাকে টিকে থাকতে হয় তাকে কোথাও তার দলের সঙ্গে দুর্নীতি, তার দলের সঙ্গে কাটমানির যে ট্যাক্সগুলো রয়েছে সেই ট্যাগগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। কিভাবে ছিঁড়বেন? আমার সহকর্মী রণজয় তিনি একটি ছোট্ট প্রতিবেদন পাঠিয়েছে, দেখাবো। রণজয়।
সাধারণ মানুষের কাছে কোনো রকমভাবেই দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক, প্রশাসনিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক চাইছেন না তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই কারণেই দু হাজার ছাব্বিশের নির্বাচনের দিকে লক্ষ্য রেখে তৃণমূল কংগ্রেসকে নতুনভাবে সাজাচ্ছেন তৃণমূল সুপ্রিমো। এবং সেই জায়গা থেকেই এ মাসের শেষেই যে বিশেষ বৈঠক হতে চলেছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যার প্রধান বক্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখান থেকেই তৃণমূল কংগ্রেসে বড় সড় রদবদলের সম্ভাবনা। প্রায় চোদ্দ পনেরোটি জেলার শাসক দল তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিবর্তন হতে পারে।
পরিবর্তিত হতে পারে রাজ্যের যে পুরসভাগুলো আছে শাসক দলের, সেই পুরসভাগুলোর ষাট পঁয়ষট্টি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানও পরিবর্তিত হতে পারে। তাদের পারফরমেন্স দেখে দলের প্রতি আনুগত্য, গোষ্ঠীদ্বন্দ্ব বা দুর্নীতি, এমনকি লোকসভা নির্বাচনের ফলাফলে তারা কেমন পারফরমেন্স করেছে, এই সব কিছু দেখেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেস সূত্রের খবর তেমনটাই। ক্যামেরা দীপঙ্করের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, কলকাতা।
দেখুন, সংগঠন এখন নজরে থাকতেই হবে, তৃণমূল কংগ্রেসেরও রয়েছে, বিজেপিরও রয়েছে, এবং তার কারণটা খুব সহজ। তার কারণ এই সংগঠনের ওপর ভর করেই কিন্তু ভোট করানো হবে, এই সংগঠনের ওপর ভর করেই কিন্তু আগামী দিনের রাজনীতিটা করা হবে, ছাব্বিশের লক্ষ্যে গুটি সাজাবে দুই দলই। তাই সাংগঠনিক রদবদল অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেসের জন্য এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তৃণমূল কংগ্রেসের এখন সবচেয়ে বড় ন্যারেটিভ, অ্যান্টি ন্যারেটিভ যেটা তৈরি হয়েছে তা হলো দলটা একেবারে আড়াআড়ি ভাজি বিভাজন হয়ে গেছে, ভেঙে গেছে। কেউ বলছেন অভিষেকপন্থী লবি রয়েছে, কেউ বলছেন মমতাপন্থী লবি রয়েছে, কিন্তু বক্তব্য হলো মমতাপন্থী অভিষেকপন্থী লবি এই গোটা সিনারিও ন্যারেটিভ যদি চেঞ্জ করতে হয় তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসকে কোথাও আম জনতাপন্থী হতে হবে। আর আম জনতাপন্থী হতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথাও তার দলের সঙ্গে যেসব শব্দগুলো দুর্নীতি, করাপশন, কাটমানি, যেসব শব্দগুলো জুড়ে গেছে সেই শব্দগুলোকে মুছতে হবে। সেই শব্দ মুছতে গেলে মানুষকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে হবে এবং তার জন্য যদি দরকার পড়ে পুরসভা থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে জেলা স্তরে ঢালাও রদবদল করতে হবে এবং করাও হবে, যা শুনতে পাচ্ছি। পুরসভা ও পঞ্চায়েত এলাকায় একাধিক রদবদল হবে। মানুষকে প্রতিশ্রুতি দিয়েও কাজ না করা এমন যারা নেতারা রয়েছেন তাদের বিরুদ্ধে রীতিমতো ব্যবস্থা নেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস তারা সমস্ত অভিযোগ খতিয়ে দেখছেন। কিন্তু এখানেই শেষ নয়। তৃণমূল কংগ্রেস যেমন গুটি সাজাচ্ছে, বিজেপিও তো গুটি সাজাচ্ছে। বাংলার সংগঠনকে ঘিরে প্রশ্ন রয়েছে রাজ্য বিজেপিরই, এবং এটাই কোথাও এখন তৃণমূল কংগ্রেসের তুরুপের তাস। বারবার সংগঠন নিয়ে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলকে হোঁচট খেতে হয়েছে, একবার নয়, বারবার হোঁচট খেতে হয়েছে। সংগঠন নিয়ে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলকে হোঁচট খেতে হয়েছে নির্বাচনের ময়দানে। দু হাজার একুশ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে অতি সম্ভাবনার মধ্যেও পদ্ম ফোটানো যায়নি, বাংলায় পদ্ম ফোটেনি। দু হাজার চব্বিশ লোকসভায় অতীতের আসন সংখ্যা, মানে উনিশে যে আসন সংখ্যা ছিল তার থেকে অনেক কমেছে দু হাজার চব্বিশে। সেই সংগঠন, দু হাজার উনিশের সংগঠন এখন আর নেই বিজেপির। সে শুভেন্দু অধিকারী যতই বলুন এবং যতই বিরোধিতা করুন এবং যতই সনাতনী ধ্বজা এখন ওড়ান, It is not their forte anymore. উনিশের সংগঠন আর ছাব্বিশের সংগঠনের মধ্যে একটা পার্থক্য রয়েছে। এই শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে যে ছবিটা দেখছেন, অত্যন্ত অদ্ভুত ছবি। এই শুভেন্দু অধিকারী এক সময় বলেছিলেন যারা আমাদের সঙ্গে নেই আমি তাদের সঙ্গে থাকবো না, কিন্তু এই ছবিটা দেখুন, তাদের সঙ্গে গিয়েই হাত মেলাচ্ছেন। একেবারে সহজ করে বলে দিচ্ছি, আর রাগঢাক করে কি লাভ, ওরা নিজেরা রাগঢাক করে না। সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলেছিলেন, সেই মাইনরিটি, সেই সংখ্যালঘুদের সঙ্গে গিয়ে হাতই নয় জড়িয়ে ধরছেন শুভেন্দু অধিকারী। এমনি এমনি এটা ছাব্বিশের লক্ষ্যে, এটা ছাব্বিশের ভোট টানার লক্ষ্যে। মালদা থেকে শুরু করে একাধিক জায়গায় যদি বুথ স্তরে ভাগ করে দেখা যায়, দেখা যাবে যে মাইনরিটি ভোটও বিজেপির কাছে আসছে। কিভাবে আসছে? বিজেপির অন্তরের বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এত বছর ধরে ক্ষমতায় আছে, একটা অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়েছে, আর এই অ্যান্টি ইনকামবেন্সি থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সেই ভোট এবার ট্রান্সফার হচ্ছে বিজেপিতে, এবং ইভেন মাইনরিটি ভোট। আর সেই মাইনরিটি ভোটকে টানার জন্য শুভেন্দু অধিকারী নিজের আগে করা কিছু স্টেটমেন্টসের পুরো বিপরীতে যাচ্ছেন। তবে সমস্যা রয়েছে, অতীতের থেকে লোকসভায় আসন কমেছে, সংগঠন এখনো নেই, কিন্তু দু হাজার ছাব্বিশের ক্রিজে যে ঝোড়ো ব্যাটিং করতে হবে তার সহায়ক ভূমিকা নেবে এই শুভেন্দু অধিকারী, এই সুকান্ত মজুমদাররা। প্রশ্ন উঠছে, দলের অভ্যন্তরে এখন শুরু হয়েছে খোল নলচে বদলানোর কাজ। সদস্যতা অভিযানের কাজ শেষ হওয়ার পরেই কেন্দ্রীয় বিজেপির নজরে এখন রাজ্য সংগঠন, বুথ স্তর থেকে মণ্ডল, ক্রমে জেলা স্তরে অভ্যন্তরীণ নির্বাচন করে শেষমেশ নির্বাচিত হবেন দলের আগামী মুখ। মানে দলের রাজ্য সভাপতি কে হবে সেটা আর দল ঠিক করে দেবে না, একেবারে বুথ থেকে মণ্ডল, মণ্ডল বলতে চার পাঁচটা ওয়ার্ড নিয়ে ওদের একটা মণ্ডল হয়, বিজেপির একটা মণ্ডল হয়। পদ্মশিবির চাইছে যে সেটাও ইলেকশন প্রসেসে হবে, গণতান্ত্রিকভাবে কর্মীরা বাছাই করবে যে তাদের নেতা কে হবে। সুন্দর কনসেপ্ট। কিন্তু পদ্মশিবিরের অন্দরে প্রশ্ন রয়েছে যে এই মুখ কি আদৌ বদলাবে? দলের রাজ্য সভাপতি এই পদে দু হাজার একুশের পর থেকে রয়েছেন বালুরঘাটের বিজেপি সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর কেন্দ্রীয় বিজেপি তাকে দিয়েছে গুরুদায়িত্ব, শিক্ষামন্ত্রীর প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করছেন সুকান্ত। বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি রয়েছে, তাই সুকান্তকে সামনে রেখেই আগামী নির্বাচনের বৈতরণী পার হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে দলের অন্দরেই। রাজ্যের প্রধান মুখ কাকে করা যায় তা নিয়ে এখন ভাবনা চিন্তা, এবং তা নিয়ে কোনো দ্বন্দ্বে জড়াতে চাইছে না বিজেপি। সুনীল বানসাল শুনেছেন নিশ্চয়ই, কেন্দ্রীয় বিজেপি বড় নেতা সুনীল বানসালদের লক্ষ্য সর্বসম্মতভাবে নির্বাচনের মধ্যে দিয়ে কোনো একটি মুখকে সামনে আনতে, ওয়ান ফেস, যে মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বে।
দলের অভ্যন্তরে শুরু হয়েছে চাপানোতর। সাংগঠনিক জেলায় জেলায় বিক্ষোভ, অশান্তিতে দলে নতুন করে অস্বস্তি শুরু হয়েছে। কেন্দ্রীয় বিজেপির কর্তারা তারা কড়া নির্দেশ দিয়েছেন যে কোনোভাবেই যেন প্রভাবশালী কোনো নেতার কাছের লোককে সাংগঠনিক গুরুদায়িত্ব দেওয়া না হয়, কারণ এই অভিযোগ অলরেডি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রয়েছে। যদি বিজেপির বিরুদ্ধে এই অভিযোগ হয় তাহলে একই শিক্ষার এপিট ওপিট। জেলার নেতাদের অনেকেরই অভিযোগ রয়েছে যে এমন কাণ্ডই ঘটছে, অর্থাৎ কোনো এক বড় নেতা তার কাছের লোককে সাংগঠনিক গুরুদায়িত্ব দেওয়া হচ্ছে। মধ্যবর্তী সংগঠনের নির্বাচনে কয়েকদিন আগেই বিজেপি সূত্রে যেটা জানা গিয়েছে, দলের অভ্যন্তরীণ নির্বাচন আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য। নেতাদের দাবি যে ইতিমধ্যেই অনেক দূর এগিয়ে গিয়েছে নির্বাচন পর্ব, কম সময়ের মধ্যেই জেলা সভাপতিদের নির্বাচন শেষে নির্বাচিত হবেন দলের প্রধান কাণ্ডারি। অর্থাৎ জেলা সভাপতি কে হবে সেটাও নির্বাচনে হবে। সেই নির্বাচন যখন শেষ হবে তারপর দলের যে সভাপতি অর্থাৎ রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির সভাপতি, সে নির্বাচিত হবে। তবে বিজেপি সূত্রে যে খবর আমরা পাচ্ছি, এ মাসের শেষের দিকে নতুন নাম নিশ্চিত হয়ে আসবে কেন্দ্র থেকে। সভাপতি পদে যে একাধিক নাম ঘোরাফেরা করছে সেই নামগুলির মধ্যে কোনো একটি নামকে শিলমোহর দেওয়া হবে। তবে প্রশ্ন হলো, একটি নামকে শিলমোহর দেওয়া হবে নাকি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নামে চূড়ান্ত শিলমোহর দেওয়া হবে? কারণ আরএসএস কে আপনি সরাবেন কি করে, অগ্রাহ্যই বা করবেন কি করে? R S S and B J P are very closely linked, interlinked বলতে পারেন। তাই আরএসএস কি চাইবে না পরপর দুটো নির্বাচনে হারের পর এবার তাদের লোক বসুক? সত্যি তো দু হাজার উনিশের যে সাফল্য বিজেপির, তা তো দিলীপ ঘোষের হাত ধরেই। একুশ, তারপর চব্বিশ, বিজেপি গোহারা হেরেছে এই বাংলায়। তার দায় কে নেবে? তার দায় নিয়ে কিন্তু এখনো কোনো রাজ্য সভাপতি কিংবা কোনো বড় নেতা এগিয়ে আসেনি। তাই আগামী দিনে ভারতীয় জনতা পার্টিও কাকে সামনে রেখে দু হাজার ছাব্বিশের নির্বাচন লড়ে সেটার ওপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। কারণ সেই মুখটার গ্রহণযোগ্যতা কিংবা তার কারিশমা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাপিয়ে যেতে পারবে তো? এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কারিশমা রয়েছে, মহিলাদের মধ্যে তার যে জনপ্রিয়তা রয়েছে, যুবদের মধ্যে তাদের যে তার যে জনপ্রিয়তা রয়েছে এবং বয়স্কদের মধ্যে তার যে জনপ্রিয়তা রয়েছে সেটা অপরিসীম। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় বেরোলেই বলবো। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ছবি একটু দেখাতে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বেরোন, তিনি যখন কথা বলেন, তিনি তার নেগেটিভ ইনস্ট্যান্সকেও ঘুরিয়ে দিতে পারেন এবং ঘুরিয়ে তার ফেভারে আনতে পারেন। হারেল সারাইন, মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছুর পর, শিক্ষা ব্যবস্থা নিয়ে এত বক্তব্যের পর প্রথম যেটা করলেন সেটা হচ্ছে ঢেলে সাজিয়ে দিলেন নিজের স্বাস্থ্য ব্যবস্থাকে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যে মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, যে যে মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে তাদের জেলে নেওয়া হয়েছিল, ইডি কিংবা সিবিআই কেউ প্রমাণ করতে পারেনি। Mamata Bandyopadhyay has come back stronger than ever. আর এই মমতা বন্দ্যোপাধ্যায় এবার টার্গেট করবে ছাব্বিশ, ছাব্বিশ জিতে দিল্লি। এই গোটা সমীকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃণমূল কংগ্রেস তারা তাদের নির্বাচনী ইস্তেহার কয়েকদিন পরেই প্রকাশ করবে, ছাব্বিশের ঠিক আগে আগে বিজেপিও প্রকাশ করবে। সেই নির্বাচনী ইস্তেহারে মোটামুটি একই কথা লেখা থাকবে, কিন্তু কোন দলের সংগঠন কোথায় কত জরুরি এবং কোথায় কত শক্তিশালী সেটাই কিন্তু ডিসাইড করবে ছাব্বিশে বাংলায় কে আসছে আর কে আসছে না। তার জন্য বিজেপিকে এখন থেকেই ঘর গোছাতে হবে, এমন একজনকে প্রজেক্ট করতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কারিশমাকে টক্কর দিতে পারে। কিন্তু প্রশ্নটা এখানেই, এই মহিলার কারিশমাকে টক্কর দেওয়া বাংলায় এমন মুখ বিজেপি কোথায় খুঁজে পাবে? নরেন্দ্র মোদী পারেননি, অমিত শাহ পারেননি, যোগী আদিত্যনাথ পারেননি, একুশেরা সবাই এসেছিলেন। তা রাজনৈতিকরা বলে যে ডেলি প্যাসেঞ্জারই করতেন দিল্লি থেকে, চার্টার্ড ফ্লাইটে আসতেন, বড় বড় সভা হতো, ফলাফল একশো পেরোতে পারেনি। এবং শুধু তাই নয়, দু হাজার একুশে তাদের যে বিধায়ক সংখ্যা ছিল, দু হাজার পঁচিশে এসে সেই বিধায়ক সংখ্যা কমতে শুরু করেছে। উপনির্বাচনগুলোতে যে জমি বিজেপি গেন করেছিল, তৃণমূল কংগ্রেস ছোঁ মেরে নিয়ে চলে গেছে। তাই এই মহিলার কারিশমাকে টেক্কা দেওয়ার মতো মুখ আদৌ কি বিজেপি খুঁজে পাবে? এটাই বড় প্রশ্ন। কারণ মমতার কারিশমা সত্যি তো সাউথ ইস্ট এশিয়াতে এমন নেত্রী, এমন জননেত্রী গত কুড়ি বছরে আর দেখেছেন? আজ এখানেই শেষ করছি। আজ টান টান উত্তেজনা দিনভর দিল্লিতে হ্যাটট্রিক কংগ্রেসের হারের এবং দিল্লিতে হ্যাটট্রিক বিজেপির জয়ের। আম আদমি পার্টির মাফলার ম্যান আমজনতার মন জিততে পারলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া অ্যালায়েন্সের পরবর্তী মুখ হয়ে সামনে আসবেন এবং সেই প্রস্তুতিও কোথাও শুরু হয়ে গেছে, যদি উনি ছাব্বিশ জিততে পারেন। আর ছাব্বিশের জন্য গুটি উনি সাজাতে শুরু করে দিয়েছেন, বিজেপিও পেছনে নেই। But it all brings us down to one question, all boils down to that one question, মমতার বিরুদ্ধে কাকে দাঁড় করাবে বিজেপি? আদৌ কোনো মুখ আছে? ভালো থাকবেন, ভালো রাখবেন, জয় হিন্দ।